আজকের বাজার আমি 200 টাকার গরুর মাংস নিয়ে আসছি। এই যে এখানে কিন্তু 200 টাকার গরুর মাংস আছে। এখানে চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছ এই সাইজের নদীর চিংড়িগুলো 120 টাকা করে পোয়া নিয়েছে। আর এগুলো হচ্ছে ইলিশ মাছের বাচ্চা বা জাটকা ইলিশ বলেন, যেটাই বলেন না কেন, এগুলো হচ্ছে 100 টাকার তিনটা, মানে তিনটাতে হচ্ছে 250 গ্রাম হয়েছে, এটা 100 টাকার। এখানে নিয়েছি গরুর ভুঁড়ি বা গরুর বট, এখানে 400 টাকার গরুর ভুঁড়ি বা বট আছে। আসলে কোনো জায়গাতে দেখা যাচ্ছে গরুর ভুঁড়ি বলে, কোনো জায়গাতে বট বলে। আর এই হচ্ছে আমার সবজি বাজার। এই বেগুন 20 টাকা, এই পেঁপে হচ্ছে 10 টাকা, ফুলকপিটা 30 টাকা, ঢেঁড়স 20, পটল কত নিল, পটলের দাম কত নিল, পটল হচ্ছে 20 টাকা, করলা 10 টাকা, শসার দাম 10 টাকা, তিনটা শসা 10 টাকা, 40 টাকা কেজি। লেবু এক হালি 10 টাকা। অনেকদিন হচ্ছে পানি ফল খাই না, পানি ফল নিয়েছি 10 টাকার। আর এই যে কচুরলতি, কচুরলতি নিয়েছি 30 টাকার। আর কি, আর কিছু না, এই হলো আজকের বাজার।